বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি প্রতিটা ভিডিওতেই বলছি আপনারা পুরো শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এবং দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলেই কিন্তু লাইক করবেন। আমি বলবো না যে আপনারা আগে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আগে পুরো ভিডিওটি দেখুন, তারপরে বুঝুন কি জন্য আপনাদের এত ভালো খবর উঠে আসছে, তারপরে আপনারা লাইক করবেন। দেখুন, জ্যোতিষ মতে শ্রীকৃষ্ণের প্রিয় হচ্ছে এই সিংহ রাশির জাতক জাতিকারা। দোল পূর্ণিমায় লাভবান হতে পারেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। সবসময় কৃষ্ণের আশীর্বাদ পান এই রাশির জাতক জাতিকারা। কেউ অর্থ লাভ করতে পারেন, আবার ঘরে আসতে পারে সুখ ও সমৃদ্ধি। তাহলে জেনে নিন যে কৃষ্ণের প্রিয় এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি সাফল্য আসতে চলেছে এই দোল পূর্ণিমার দিন, অর্থাৎ 25শে মার্চ দোল পূর্ণিমা। তবে আপনাদেরকে বলি, আগামী 25শে মার্চ দোল পূর্ণিমা। হিন্দু ধর্মে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে রাধাকৃষ্ণের আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে ভক্তিভরে কৃষ্ণের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। হোলিতে তাই রাধাকৃষ্ণের পুজো করেন অনেকে। তবে জ্যোতিষ মতে শ্রীকৃষ্ণের প্রিয় রাশি হল এই সিংহ রাশি। দোল পূর্ণিমায় লাভবান হতে পারেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। তাদের যে কোনো কাজে সাফল্য আসতে পারে এই রাশির জাতক জাতিকাদের। সবসময় কৃষ্ণের আশীর্বাদ পেয়ে এদের জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। কেউ বা আবার অর্থ লাভ করতে পারেন, অর্থাৎ আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে অর্থ লাভ কিভাবে হতে পারে। যারা শেয়ার মার্কেট, জায়গা জমি কিংবা লটারি কাটার সঙ্গে যুক্ত, সেখান থেকে কিন্তু আপনার হাতে টাকা আসতে পারে। আবার ঘরে আসতে পারে সুখ ও শান্তি। তাহলে জেনে নিন যে কৃষ্ণের প্রিয় এই সিংহ রাশির সম্পর্কে বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে। তবে জ্যোতিষ মতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে কিন্তু বৃষ রাশির জাতক ছিলেন। তাই বৃষ রাশির জাতক জাতিকারা সবসময় কৃষ্ণের আশীর্বাদও পান। সব রকম বিপদ থেকে এই রাশির জাতকদেরও রক্ষা করেন কৃষ্ণ। হোলিতে স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদে প্রচুর সাফল্য পাবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা এবং বৃষ রাশির জাতক জাতিকারাও সাফল্য পাবেন। তবে আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে সিংহ রাশি নিয়ে। তাই আপনাদেরকে সিংহ রাশির সম্পর্কেই জানাবো বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলেছে।
দেখুন সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলা হচ্ছে। দোল পূর্ণিমায় কৃষ্ণের আরাধনায় ভাগ্য খুলতে পারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। বিশ্বাস করা হয় শ্রীকৃষ্ণের আরাধনা করলে সাফল্য পাবেন এই রাশির জাতক জাতিকারা। ভক্তিভরে কৃষ্ণের পুজো করলে এই রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি আসে, মানসিক শান্তিতে থাকেন এই সিংহ রাশির জাতক জাতিকারা এবং শ্রীকৃষ্ণের কৃপায় লাভবান হতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। হিন্দু পুরাণ মতে কৃষ্ণের অন্যতম প্রিয় রাশি হল এই সিংহ রাশি। তাই এই রাশির জাতকদের অর্থ লাভ হতে পারে, আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে এবং মনে করা হয় যে সিংহ রাশির জাতকদের পছন্দ করেন শ্রীকৃষ্ণ। তাই সবসময় এই রাশির জাতকদের উপর কৃষ্ণের আশীর্বাদ থাকে, সুখ ও সমৃদ্ধিতে ভরে থাকে এই রাশির জাতক জাতিকাদের জীবন। তবে জ্যোতিষ মতে হোলিতে বিশেষ যোগ তৈরি হচ্ছে। এই 25শে মার্চ হোলি পড়েছে, শুক্র এবং মঙ্গলের মিলন হতে চলেছে, যার ফলে তৈরি হবে মহালক্ষ্মী রাজযোগ। এই বিশেষ যোগের শুভ প্রভাব পড়বে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। লাভবান হবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। আগামী সপ্তাহেই অবস্থান বদলাচ্ছে বুধ। 26শে মার্চ মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। এর ফলে লাভবান হবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। কপাল খুলে যাবে এই সিংহ রাশি সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবন এবং কোনো রাশির জাতকদের কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে, আবার কোনো কোনো রাশির জাতক জাতিকারা সম্পদ লাভ করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি হোলিতে সৌভাগ্য আসবে এবং জীবন বদলাবে শ্রীকৃষ্ণের এই প্রিয় সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।